পুলিশের বিরুদ্ধে ফের সরব হলেন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা Sajal Ghosh. মানুষ যাতে মণ্ডপে পৌঁছতে না পারে তাই যেখানে সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। পুলিশি জুলুমের মুখে কতক্ষণ পুজো চালাতে পারবো জানি না, আরও কিছু পুলিশি নোটিশ পাওয়ার অপেক্ষায় আছি, পাশে থাকুন। সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো নিয়ে অভিযোগ করেছেন Sajal Ghosh.
ভেঙে দিল গেট পুলিশের বানানো।
সজল ঘোষের পোস্ট করা ভিডিও দেখছেন, সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন। উজ্জ্বল, Sajal Ghosh একটি ভিডিও পোস্ট করে বেশ কিছু অভিযোগ করেছেন, তার ঠিক কি অভিযোগ?
দেখো, Sajal Ghosh যে অভিযোগ করেছেন ভিডিও পোস্ট করে, তার অভিযোগ যে এখানে যাতে দর্শকরা ভেতরে ঢুকতে না পারে তার জন্য পুলিশ নানা রকম ভাবে দর্শকদেরকে সমস্যায় ফেলছে। প্রতীক যে ছবি দেখাচ্ছে, এই মুহূর্তে রাত 11টা বাজে, সন্তোষ মিত্র স্কোয়ারে এই হচ্ছে দর্শকদের ভিড়। তুমি দেখতে পাচ্ছ কাতারে কাতারে দর্শক, তারা সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকছেন ঠাকুর দেখার জন্য। যদিও সজল ঘোষের অভিযোগ যে যারা ভেতরে ঢোকার সুযোগ পাচ্ছেন তারা অলি গলি দিয়ে এখানে এসে পৌঁছচ্ছেন, কিন্তু মূল যে ভিড়, অর্থাৎ শিয়ালদা স্টেশনে নেমে যারা সরাসরি সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে আসেন তারা কিন্তু ঢুকতে পারছেন না, কারণ সেখানে একাধিক বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং লোক নিয়ন্ত্রণের নামে মানুষকে রীতিমতন আমার স্ট্রিট থেকে ঘুরিয়ে তারপরে এখানে ভেতরে ঢোকানো হচ্ছে। অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে নেমে কেউ যদি সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে চায় তাহলে যে কটা রাস্তা আছে, সজল ঘোষের অভিযোগ সেই রাস্তাগুলোকে ব্লক করে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে, যাতে অনেক ঘুরে একজন দর্শককে এর ভেতরে ঢুকতে হয়। এমনটাই কিন্তু ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন Sajal Ghosh. একই সঙ্গে তার অভিযোগ যে যে ব্যারিকেড ভাঙার ছবিটা তিনি দেখাচ্ছেন সেটা হচ্ছে শিয়ালদা স্টেশনে যাওয়ার জন্য যে ব্যারিকেড, সেই ব্যারিকেড, সেখানেও একটা ব্যারিকেড করা হয়েছিল, পাবলিক সেই ব্যারিকেড ভেঙে দিয়েছে। অর্থাৎ সজল ঘোষের যে অভিযোগ এবং পরে তিনি যেটা বলছেন যে প্রথম থেকেই তার এই পুজোকে কেন্দ্র করে প্রশাসনের সঙ্গে তার কিন্তু একটা ঠান্ডা লড়াই চলছিল। একাধিকবার প্রশাসন তাকে চিঠি দিয়েছে এবং সজল ঘোষ সেই চিঠির জবাব দিয়েছেন। এবং এখন তার যেটা অভিযোগ যে তিনি আশঙ্কা করছেন প্রচুর দর্শক ভেতরে ঢুকছে এবং নিরাপত্তার কারণে পুলিশ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে, ঠিক যেরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বছর দুয়েক আগে যখন সজল ঘোষরা এখানে রাম মন্দির তৈরি করেছিলেন। ফলে এটাই কিন্তু সজল ঘোষের আশঙ্কা এবং এটাই কিন্তু সজল ঘোষের অভিযোগ। এবং যদিও প্রশাসনের তরফে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে একেবারে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, দর্শক যাতে ভেতরে ঢুকতে পারে তার জন্য সহযোগিতা যা করার আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুলিশ যথেষ্ট সক্রিয়। শুধু তাই না, আমরা সন্ধ্যের পর থেকে এখানে যতক্ষণ ধরে রয়েছি আমরা দেখেছি পুলিশের একাধিক কর্তা, নর্থ ডিসি থেকে শুরু করে একাধিক কর্তা, তারা কিন্তু বারবার ভেতরে এসে পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন যাতে কোনো রকমের পরিস্থিতি বিঘ্ন হতে না হয়। এবং এবারে তাদের যা থিম, যে অপারেশন সিঁদুর তারা করেছেন, স্বাভাবিকভাবে এই অপারেশন সিঁদুর দেখার জন্য কাতারে কাতারে দর্শক এখন থেকেই ভিড় জমাতে শুরু করেছেন। এখনো পুজোর
একেবারেই একেবারেই উজ্জ্বল, যে ছবি তুমি দেখাচ্ছ, হাজার হাজার মানুষ সন্তোষ মিত্র স্কোয়ারের এই পুজো মণ্ডপ দেখতে আসছেন। সজল ঘোষের কি অভিযোগ তা আমরা শুনলাম, কিন্তু সজল ঘোষের এই অভিযোগ একেবারে খারিজ করে দিয়েছে পুলিশ। কি বলছে পুলিশ, বলবে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ,
দেখো, কলকাতা পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে সন্তোষ মিত্র স্কোয়ার, সেখানে প্রচুর মানুষ ঠাকুর দেখতে আসছে এবং এই অপারেশন সিন্দুর হওয়ার কারণে, সেটা অপারেশন সিঁদুর হওয়ার কারণে একটা সেন্সেশন রয়েছে, লোকের মধ্যে উৎসাহ রয়েছে, প্রচুর লোক সেখানে আসছেন এবং মাঝে মধ্যে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে স্ট্যাম্পেড লাইক সিচুয়েশন, অর্থাৎ পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়। ফলত কোনো দুর্ঘটনা যাতে কোনো পয়েন্টে না ঘটে, কেউ যাতে ভিড়ের মধ্যে অসুস্থ না হয়ে হতে পারেন, না হয়ে পড়েন, ঠিক সেই কারণেই হোল্ডিং এরিয়া, এটা হচ্ছে হোল্ডিং এরিয়া হচ্ছে ক্রাউড ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা পুলিশের বক্তব্য। এই হোল্ডিং এরিয়া বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ যেখানে মানুষকে দাঁড় করিয়ে রেখে কিছুক্ষণ দাঁড় করিয়ে আবার তাদেরকে সামনের দিকে ছাড়া হবে। কোনো গলি, যে গলিগুলো ব্লকেট করার অভিযোগ সজল ঘোষ করছেন, লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে যে পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি বা কোনো দুর্ঘটনা যদি যাতে এড়ানো যায়, ঠিক সেই কারণেই ক্রাউড ম্যানেজমেন্টের জন্য বিভিন্ন জায়গায় গার্ডরেল দেওয়া হয়েছে এবং সেখানে পদস্থ পুলিশ অফিসাররা কর্তব্যরত রয়েছেন। পুলিশ আধিকারিকরা আদৌ সজল ঘোষের পুজো বন্ধ করা বা সেখানে ক্রাউডকে আটকে দেওয়া তার কোনো চেষ্টা করছেন না, উল্টে ক্রাউড যাতে শান্তিপূর্ণভাবে দেখতে পারে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি যাতে না হয়, তার জন্যই বিভিন্ন রাস্তা এবং বিভিন্ন গলি সেখানে কিন্তু এই ধরনের অ্যারেঞ্জমেন্ট পুলিশ রেখেছে।
ময়ূখ, ধন্যবাদ।